Delhi হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার ঘর থেকে বিপুল পরিমাণে টাকা উদ্ধারের ঘটনার তদন্ত রিপোর্ট জমা পড়ল সুপ্রিম কোর্টে। শনিবার শীর্ষ আদালতে পেশ করা হয় 23 পাতার রিপোর্ট। তথ্যের সঙ্গে ভিডিও এবং ছবিও জমা দেওয়া হয়েছে। দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি ডিকে উপাধ্যায়ের তদন্ত রিপোর্ট হাতে পাওয়ার পরেই কলেজিয়াম সদস্যদের সঙ্গে বৈঠক করেন দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। পরে সেই রিপোর্ট নজিরবিহীনভাবে আপলোড করা হয়েছে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে। বিচার ব্যবস্থার স্বচ্ছতা বজায় রাখতেই আপলোডের সিদ্ধান্ত বলে খবর। রিপোর্ট পেশের সঙ্গে সঙ্গেই প্রকাশ্যে এসেছে বিচারপতি যশবন্ত বর্মার বাড়ি থেকে উদ্ধার হওয়া টাকার স্তূপের ছবি। আগুন লাগার পর সেগুলি পুড়ে ছাই হয়ে যায়। যদিও গোটা বিষয়টি অস্বীকার করেছেন অভিযুক্ত দিল্লি হাইকোর্টের বিচারপতি। এদিকে রিপোর্ট হাতে পাওয়ার পরেই টাকা উদ্ধারের ঘটনায় হস্তক্ষেপ করল সুপ্রিম কোর্ট। 3 সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই কমিটিতে রয়েছেন পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টের প্রধান বিচারপতি শীল নাগু, হিমাচল প্রদেশ হাইকোর্টের প্রধান বিচারপতি জিএস সান্ধাওয়ালিয়া এবং কর্ণাটক হাইকোর্টের প্রধান বিচারপতি অনু শিবরমন। প্রসঙ্গত, দোলের সময় বিচারপতি যশবন্ত শর্মার বাড়িতে হঠাৎ আগুন লাগে। দমকল আগুন নেভানোর সময় প্রচুর নগদের হদিশ পায়। খবর দেওয়া হয় পুলিশকে। এই ঘটনা প্রকাশ্যে আসার পর দেশ জুড়ে পড়ে যায় হইচই। তারপরেই বিচারপতির বিরুদ্ধে শুরু হয় তদন্ত। এই প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত বর্মাকে বিচার প্রক্রিয়া থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। News time.